আসসালামু আলাইকুম এলএলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীরা, আপনারা যারা শ্রম আইনের উপরে আগামীকাল পরীক্ষা দিবেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য। বরাবরের মতন আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। আজকে মূলত আলোচনা করব শ্রম আইনকে ঘিরে। শ্রম আইনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অসদাচরণ। অসদাচরণ ইংরেজি হচ্ছে মিসকন্ডাক্ট। যদিও এই মিসকন্ডাক্ট কাকে বলবে, অসদাচরণের সুস্পষ্ট সংজ্ঞা দেওয়া নাই, তবে আমরা কোট করে বলছি যে ভারতীয় হাইকোর্ট তার একটা মামলায় বলছেন, সাধারণভাবে এবং আইনের দৃষ্টিতে অসৎ উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে, অসৎ উদ্দেশ্য থাকতে হবে এবং ইচ্ছাকৃতভাবে হতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো যদি কাজ করেন, পেশাগত ক্ষেত্রে যদি কোনো কাজ করেন যদি অসৎ উদ্দেশ্য এবং ইচ্ছাকৃত, তাহলে তাকে বলা অসদাচরণ। এরকম বিভিন্ন উল্লেখযোগ্য মামলা, বোম্বে আরেকটি মামলার মধ্যে এরকম আরও বেশ কিছু বিষয় বলা হচ্ছে। সেই বিষয়টা আমাদের আসলে আলোচ্য বিষয়ের অংশ নয়। আমাদের আলোচ্য অংশ বিষয় হচ্ছে এই বিষয়টাকে আমাদের শ্রম আইনের 23 ধারা অনুযায়ী দেখি কী বিষয়গুলি বলা হচ্ছে। বলা হচ্ছে মালিকের ব্যবসায় যদি আপনি কোনো প্রতারণা করেন, চুরি করেন বা অসাধুতার আশ্রয় নেন, আপনি যদি মালিকের অধীনে অন্য কোনো শ্রমিকের চাকরি সংক্রান্ত বিষয়কে নিয়ে ঘুষ গ্রহণ করেন বা প্রদান করেন, বিনা ছুটিতে অভ্যাসগতভাবে অনুপস্থিত থাকার অভ্যাস বা টানা 10 দিনের বেশি ছুটি কাটানো যৌক্তিক কারণ ছাড়াই, অভ্যাসগতভাবে বিলম্বে উপস্থিত হওয়ার অভ্যাস, যথাসময় আপনি উপস্থিত হন না, ইচ্ছাকৃতভাবে অফিসে দেরি করে ঢোকেন, প্রতিষ্ঠানের প্রযোজ্য কোনো বিধান অভ্যাস লঙ্ঘন, বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল দাঙ্গা হাঙ্গামা, শৃঙ্খলা হানিকর কার্য, কাজকর্মের গাফিলতি, প্রধান পরিদর্শকের অধিক অনুমোদিত চাকরি শৃঙ্খলা বিভিন্ন জিনিস ভঙ্গের চেষ্টা, মালিকের অফিসিয়াল রেকর্ড জাল করা, ক্ষতিগ্রস্ত করা, অন্যায় পরিবর্তন করা ইত্যাদি কাজের সাথে যদি লিপ্ত হয় তখন তাকে বলা হচ্ছে অসদাচরণ। এই মিসকন্ডাক্টটা মূলত অসদাচরণটাকে তিনভাবে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে টেকনিক্যাল কারণে অসদাচরণ, আর একটা হলো মালিকের সম্পত্তি নষ্ট হওয়ার মতো কাজ করলে অসদাচরণ, বা কর্তৃপক্ষের প্রতি অশোভন আচরণ যদি করে তখন তাকে এইভাবে বলা যেতে পারে। এটা টোরোনামুল্লা স্টেট বনাম শ্রমিকবৃন্দ, এটা 1973 সালের একটি মামলা। সেই মামলায় বলা হয়েছে। এখন শাস্তির বিষয়টা কী হবে? এই সকল ক্ষেত্রে শ্রমিককে বিভিন্ন কারণে অসদাচরণের জন্য যদি ফৌজদারি অপরাধের জন্য দণ্ডবিধি অনুযায়ী ফৌজদারিতে যদি উনি দণ্ডপ্রাপ্ত হন, অর্থাৎ আইনের সুস্পষ্ট বিধান অনুযায়ী যদি দণ্ডপ্রাপ্ত হন, এবং অসদাচরণের ক্ষেত্রে আরও কী কী হতে পারে, তাকে অপসারণ করা যেতে পারে, তাকে নিচের গ্রেডে নামিয়ে দেওয়া যেতে পারে, অনধিক 1 বছরের জন্য পদোন্নতি বন্ধ করে দেওয়া যেতে পারে, 1 বছরের জন্য মজুরি বন্ধ করে দেওয়া যেতে পারে, জরিমানা করা যেতে পারে, 7 দিন পর্যন্ত বিনা মজুরিতে বা বিনা খোরাকিতে বরখাস্ত করা যেতে পারে, ভর্ৎসনা এবং সতর্কীকরণ করতে পারে। এগুলিকে আমরা বলছি শ্রমিকদের অসদাচরণের জন্য কী কী পানিশমেন্ট দিতে পারে। তবে ইন the mean time এটা সাময়িক বরখাস্তের মতো বিষয়গুলিকে আসবে। কোনো অভিযোগের প্রেক্ষিতে তো সরাসরি তো বরখাস্ত করবে না, তো সাময়িক এই জাতীয় বিষয়গুলি বরখাস্ত আকার হতে পারে। এবং এই সকল বিষয়গুলি আমরা বিভিন্ন উল্লেখযোগ্য মামলায় দেখব যে 60 দিন পর্যন্ত তদন্তের জন্য সময় নেওয়া হয় তাকে সত্যতা যাচাই করার জন্য, এবং 7 দিন তাকে শাস্তি হিসেবে একটা দেওয়া যেতে পারে। মোটামুটি 67 দিন তাকে কর্ম থেকে বিরত রাখা যেতে পারে। সাময়িক বরখাস্তর ব্যাপারগুলি ঘটে এবং পরবর্তীতে সেই চাকরি থেকে সরিয়ে দেওয়া যায়। এই হচ্ছে অসদাচরণ সংক্রান্ত বিষয়। পরীক্ষাতে অসদাচরণ আসুক, বা অসৎ শ্রম আচরণ আসুক, দুইটার ইংলিশ কিন্তু আলাদা। মিসকন্ডাক্ট হলে এই প্রশ্নটা আনসার করবেন, আর অসৎ আচরণ করলে ইতিপূর্বে আমি ভিডিও করে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন, সে বিষয়ে আমি পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। এগুলো যদি একটু মাথায় রাখেন তাহলে আপনাদের শ্রম আইনের পরীক্ষা আগামীকাল ভালো হবে এবং বরাবরই রাজস্ব আইনের জন্য পরীক্ষার পরপরই আবার প্রস্তুতি নেওয়া আমরা শুরু করব। এতক্ষণ বক্তব্য শুনেছেন, সবার পরীক্ষা ভালো হোক, সবার আশুমঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।